খেলো হ্যাঁ, এই কিসে তাহলে বমি যে করলা, ও কে ছিল? আসসালামু আলাইকুম। এই দেখেন, এই যে আব্বু হলো বাসায় চলে আসছে। ওই ওটার পিছে দিলা কে, সামনে নিয়ে আহো। এটার পিছে দিয়েছে, এই যে কিছু কইলা না।
একজনের চাষ করে থুয়ে গেছে, আরেকজন নিতে আইছে।
এই যে পোলা দিছে, পোলা দিছে
হ্যাঁ কি হইছে শারমিন, একটু কও না, একটু কাহিনীটা একটু কও।
একজনের চেটটা থুয়ে গেছে, আরেকজন নিতে আইছে।
তো ওই সময় আপনারা সবাই দেখছেন, মা হলো রাগ কইরা মোবাইল থুইয়া গেছে গা, কইতাছে যে তোর তোর মোবাইল তুই রাখ, ঠিক আছে, তোর মোবাইল তুই রাখ, তোর মোবাইল তুই চালা। মা হলো চালাইব না। এখন বাপে তো ফোন দেখো, তোর মারে তুই চেতাই দিছিস কে? আমি আমি চেতাই নাই কে, এটা না ভাল লাগলে রাইখা যাও, টাকা পয়সা হইলে অন্য একটা কিনা দিমুনে। এখন এটা ছয় মাস হইব না নয় মাস হইব তা তো আমি কইতারি না।
ছয় মাস চালাও,
তারপরে
তারপর দিবি এর বাচ্চা।
বাপ রে বাপ, শুনছো রে কি কয়,
কি
ছয় মাস চালাক, এরপরে এটা বেচা বা এটা থাকতে আরেকটা কিনা দিবি।
আল্লাহ ভরসা।
দেখা যাক, আল্লাহ ভরসা। যে কইলই তো তোমার ছেলের বউ তো কইলই যে আল্লাহ ভরসা, কিসমতে যদি হয় তাহলে অবশ্যই পাইবা।
হ্যাঁ, আল্লাহর উপরে, আল্লাহর উপরে তো ভরসা করতে হইব। আল্লাহ তো দেওয়ার মালিক, একটা না একটা ব্যবস্থা করে দেয় আল্লাহ।
তা আছে অনেক ভালোই। হ্যাঁ তোমরা,
অনেক ভালো আছি,
হ্যাঁ
নতুন নতুন কাপড় পরি, নতুন
হ্যাঁ, ভালোই থাকে, তোমাকে তো
এই নতুন নতুন কাপড় পরে, নতুন নতুন পায়জামা ফতুয়া এগুলা পরে এরা।
হ্যাঁ ভালোই থাকে, তোমাকে যত তামাশা
হ্যাঁ
তাই তামাশা তোমরাই করো।
চা বহাইছে, চা খাও। মারে লগে নিয়ে তা লেলে নাকে রানতাছে এই বেলায়।
আবার রান্তাছে।
গ্যাস ছিল না, হ্যাঁ গ্যাস ছিল না দেখছো?
কোন বসে দিকে এসেছে, আমি বসে গেছি।
হ্যাঁ তো তোমার বাসা থাকলে কি হয়েছে, আশেপাশে তো কেউ নাই।
ওই যে এক জায়গায় ওদিকে এবার যে কি চলতেছে না, দোলার কারখানা গোলখানা,
কি
এইভাবে ছাড় ওরা।
বুঝছি। হ্যাঁ, তো আঙ্গো সারাদিন পর হলো পানি আসলো, আর আসার পর এই জায়গায় হলো যে চা বানানোর জন্য, আর এই যে রুই মাছ দেয়া বলে ঘাটা রানবে। এটা কি কাটা মাটা সব সরাই নিবা নাকি?
হুম, সিদ্ধ গরম সিদ্ধ করে ভাঙ্গুম, ভাঙ্গা সব কাটাটি ফালাই দিম, ফালাইয়া পরে এটা কষাইয়া একদম ভাজা ভাজা করে লেবু রস দিয়ে দিই,
হুম, লেবুর রস দিয়ে আর কি দিবা?
আর কিছু না।
তো সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, দেখি আপনাদের শারমিন আপু কিভাবে কি করে ঘাটা না টাটা, আমরা একটু দেখবো আজকে। আর আমিও মনে হয় প্রথমেই খাবো। হ্যাঁ, রুই মাছের ঘাটা রানবে, ঘাটা। তুমি খাইছো? খাইছে আব্বু, খাইছে। তো বাপ ছেলে মিলে হলো চা খাইলাম। এই যে শারমিন হলো চা করে দিয়েছে আমার দুজনরে। তো নাও ফোনটা হাতে নিয়ে নাও। হ্যাঁ, বাসার জানলা টানলা সব হলো লাগানো, তো ওই রান্তাছে, তো গ্যাসটা হলো চলে আসছে। আব্বু ওই গ্লানটা নিয়ে যেও, এই যে তেলের গ্লানটা। না ওই যে খোলা তেল তো আনে না
বউ আসি না,
জায়গা।
খাওয়া দাওয়া করে যান।
না ভাত খাইছি আমি, আর খাই না তো ভাই, রাত্রে আর খাওয়া খাইতে পারি না, পেট গেছে ছোট হয়ে,
ওই যে রুই মাছের গাড়া রানতেছে, খায়া টায়া যাইও।
আর কিচ্ছু হলো না।
কে
খেলাম, ভাত খেয়ে এলাম, চা খেলাম, চা খাওয়াইলো, যাই রাগ ভাঙাইছে।
কি এর রাগ, এগুলো কোন রাগ হইলো? রাগ মাগ কিছুই নাই। হ্যাঁ আজাদ থুয়ে গেছে, তুমি আয় নিয়ে গেলা।
যাই।
আচ্ছা, মানে এদিকে সব দিয়ে দিছো মাছ?
কি হ্যাঁ
এখন এটা কি হইব,
হইব না, এটা হয়ে গেছে।
কাটা হয়ে গেছে?
হুম, শুধু এটা ভাজা ভাজা হয়েছে।
কাটাগুলা সব ফালাই দিছো।
হুম
তো দেখেন মাছের গাড়া। এখন কি আর কি ডাইল বহাইবা না?
হুম লবণ তো দেখলাম না।
ওই বই না এক পথে। সকাল থেকে হলো আমরা কিছু মানে সকালবেলা খাওয়া হয়েছে। আর তেলের গ্যালানটা হলো আব্বুরে দেয়া দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে আমার মায় হলো তোলা তেল খায় তো, ওই যে কেজি দ্বারা যেটা পাওয়া যায়। আমি প্রথম মনে করছি কি বুঝছো, ওই যে মুড়িঘণ্টা করে না বা মজক টাইপের, ওরকম ওরকমই গুলাম দেখা গেছে।
হুম তো ওরকমই পেয়েছে, বইয়ের মস্তকের মতো না।
হুম, এইটাই
হ্যাঁ ওরকম।
গরম গরম খাইলে বোঝা যাবে যে কি হয়েছে।
হুম
রাত্রের বাজে প্রায় আড়াইটা,
হুম দুইটা পঁয়ত্রিশ।
দুইটা পঁয়ত্রিশ। আর এই রাত্রে দেখেন চা হচ্ছে, কারণ শীতের দিন তো, চাটা খুব ভাল লাগে। চাটা খাওয়া বন্ধ করে দিছিলাম, কারণ শীত আবার চলে আসে, চাটা তো ইম্পর্টেন্ট। তবে দুধ চা না, রং চাটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। বাসায় হলো তিন চার প্যাকেট হলো আছে তো, তা ভাবলাম যে এটি শেষ না হওয়া পর্যন্ত রং চা জুটবে না, তো রং চাটা খাওয়ার জন্য এটাকে শেষ করতে হবে। কি বিশ্রাইতেছ? সন্ধ্যাবেলা হলো দোনোজনেই খাবার টাবার খাইয়া ছাপা। তা আমিও মনে করেন যে কয়টা বাজে, প্রায় বারোটা বা বারোটা দশে খাইয়ে নিছি। তো ওনারে বললাম যে খাবানি, উনি বলে যে না এখন খাবো না। তুমি একটু নিলে
এটা তোমার, এটা আমার, এটা আরেকবার খাই।
ওই যে দেখেন কদ্দুর চা দিছে, আবার মনে করেন যে পাতিলে আবার একটু রাইখাও দিছে, মানে সকালবেলা ওইটা জানি বানায় খায়। এই হলো আমাদের অবস্থা।
লুকিয়ে রাখি তারি
হ্যাঁ কি হইছে? ওই দেখেন গান গাইতেছে।
না পারি
তা আব্বু আসছিল, আব্বু তো চলে গেল, এখন আর কেউ নাই, দুইজনই আছি।
কোনদিন তুমি জগতে তরে ছাড়া থাকবো না, থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে হিসাবে ওই ফেব্রুয়ারি মাসের চার তারিখে শবে বরাত হইতেছে,
হুম।
আর হইলো তোমার ঈদ হইতেছে কয় তারিখে?
রোজা শুরু আঠারো তারিখে,
হ্যাঁ,
আর ঈদ ঈদ বলে হইব একুশ তারিখ।
মার্চের
হুম।
মার্চের একুশ তারিখে ঈদ হয়ে যাবো। হ্যাঁ,
যদিও আমার কাছে ইনফরমেশনটা ভুল মনে হইতেছে, কারণ আঠারো তারিখে যদি রোজা শেষ হয়, পরের আঠারো তারিখে এক মাস তিরিশ রোজা, সর্বোচ্চ উনিশ তারিখে রোজা হইব যদি আঠারো তারিখে রোজা শুরু হয়। আর যদি আঠারো তারিখে শুরু না হয়, উনিশ বিশ তারিখে শুরু হয়, তাহলে একুশ তারিখে
সম্ভব না। হ্যাঁ,
সম্ভাবনা আছে হওয়ার।
যে বড় ঘুমটা দিছো দেখায় তো জানা কিছুই। হে ওকে হে হে।
শীতের দিন না।
মাঝরাতে যেই ঠান্ডা পড়ে না,
হুম। আর সকালের দিকটা গরম লাগে, এটার কারণ কি?
সকালে রোদ পড়ে জায়গা। আজকে দেশি মুরগি,
হুম।
দেশি নতুন আলু দিয়া
হুম।
জোল জোল করবা, জোল করবা।
আলু দিয়ে তো ভুল করে এলাম আমি।
বোনা তো মনে হয় আলু ছাড়া করে না।
হুম।
ও আজকে কুকারে দাও নাই ভাত?
না।
গোসলে যাব, পানি হচ্ছে। এই আমার তো মনে হয় আমার হয়ে যাবো গা, এর চেয়ে আর বেশি গরম লাগবো না। দাও আমাকে দিয়ে দাও, দে সরো আমি নিয়ে যাই, পরে আবার ঝামেলা হয়ে যাবো গা।
হইব না, উঠাবো না, করে করে এটাই করালো, পুড়ে যাবো গা। চুলা ডালটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা কি সরাই ফেলাবো? খেলো হ্যাঁ, এই কিসে তাহলে বমি যে করলা? ও কে ছিল? আস্তে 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 আস্তে, বুঝি নাই কি কইলা?
ব্রাশ তো করলাম না, তাও এমন হলো কেন?
তা তো কইতারি না, এর লেগে তো আমি তোমারে লাস্টে ব্রাশ করতে কই, যে খাবারের টেবিলে যখন বসবা তখন যা ব্রাশ করো, জানি নগদে খাইতে পারো। এইটা নিনি তা মারগালুনিটা। তুমি যদি আমারে কইতা যে এটারে গড় দাও, আর জীবনও গড় দিতে পারতাম না।
তোমার তো কই নেই।
গড় দেওয়ার এটা দিয়ে পারতাম না, কিন্তু ওই যে নিচে একটা আছে ওইটা দেওয়ার পারতাম, এটাতে আমি আমি পারতাম না। ভাত টাত সব মাইকা যে খেয়ে থাকা। আচ্ছা, পুরান বোতলগুলো ফালায় দিও পানির।
বলো কি আসবে না যদি কমানো থাকে। আমি রান্না বান্না হিক গেলি, সামনে দিন আইতেছে, এক সপ্তাহ থাকবো না, রান্না বেড়া খাইতে হইব না আমার। কিন্তু পেঁয়াজটা তো কাটতে পারবো না, জাগা ব্লেন্ডার আছে না আমার, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে লাম, কি খাও
আরো বেশি মজা হইব,
আরো বেশি মজা হইব না? তাও কি লগে তাহলে জিরাও দিয়ে দিব, কি খাও?
কোনো কথাই নেই।
ওই খাওয়ান মুখে দিতে পারব না। হ্যাঁ কয় না, এদিকে তাকাও, হ্যাঁ কও।
না মজা হয় তো।
এটার ভিতরে কি দিবা ব্রাউন কালার হয়ে গেলে কেন নাকি? তাইলে
লবণ দাও,
লবণ কই? হ্যাঁ ওমা, খোলে কেমনে? খোলো, দিয়ে দাও লবণ, কদ্দুর লাগবে।
আবার বাটি নিয়ে হবে।
আদার বাড়ি, আদার বাড়ি, আদা তো শেষ নেই, আছে। এ এ দেখেন কি এক অবস্থা, কদ্দুর আছে না, ধরো এই যে আদা, আদার অবস্থা তো ভালো না, শেষ করবে।
হুম,
এক কেজি এক কেজি আনলে মাস যাবো,
এক কেজি এক কেজি না, মাছ যায় না, দুই মাস যায়।
দুই মাস জানি।
হুম,
হম
এক কেজি এক কেজি পুরোটা যদি ব্লেন্ড করে তবে দুই মাস যায়।
হ্যাঁ দুই মাস জানা।
হুম।